আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের অধ্যায় দশ নিয়ে আলোচনা করব। আজকে আমরা আরও একটি নতুন পর্ব সম্পর্কে জানবো, সেটা হচ্ছে গিয়ে কর্ডাটা। তো চলো আজকে আমাদের পর্বে চলে যাই। এখন আমরা দেখব যে কর্ডাটা কারা বা কর্ডাটার মধ্যে কারা পড়ছে, কাদেরকে আমরা বলবো যে এরা হচ্ছে কর্ডাটা পর্বের প্রাণী। প্রাণী জগতের সকল পর্বের মধ্যে এই কর্ডাটা পর্বের সাথেই আমরা সবচেয়ে বেশি পরিচিত, কারণ আমরা নিজেরা অর্থাৎ মানুষ সহ সকল মেরুদণ্ডী প্রাণী এই পর্বের অন্তর্ভুক্ত। তার মানে বুঝতে পারছো কর্ডাটা পর্বের মধ্যে কারা রয়েছে। আমরা মানে মানুষরা এই কর্ডাটা পর্বের মধ্যে রয়েছে, কারণ মানুষ হচ্ছে একটি মেরুদণ্ডী প্রাণী এবং এই মেরুদণ্ডী প্রাণীদের পর্ব হচ্ছে কর্ডাটা। এখানে একটা বিষয় মনে রাখা জরুরি, কর্ডাটা পর্বের সকল প্রাণী কিন্তু মেরুদণ্ডী নয়। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে কর্ডাটা পর্বে যে সকল প্রাণী রয়েছে তারা সকলে কিন্তু মেরুদণ্ডী হবে না, এদের মধ্যে কিছু পার্থক্য থাকবে, কারো কারোর মধ্যে মেরুদণ্ড থাকবে না বা কারো কারোর মধ্যে থাকবে। এখন এই কর্ডাটা পর্ব কোথ থেকে আসছে, কোন নাম থেকে আসছে? কর্ডা যে শব্দটা আছে, এই কর্ডা শব্দ মানে হচ্ছে রজ্জু বা নালী। তার মানে এই সকল এই পর্বের যে সকল প্রাণীরা রয়েছে সে সকল প্রাণীদের একটি নালী বা রজ্জু থাকবে। তো এই নালী বা রজ্জু কোথায় থাকে? এই নালী বা রজ্জুটা হচ্ছে পেট পিঠ বরাবর মাথা থেকে একদম দেহের শেষ প্রান্ত পর্যন্ত এই নালী বা রজ্জুটা দেখা যায়। দেখো এখানে তোমাদের বইতে কি বলেছে এবং আমরা ছবি সহ এই পড়াটা দেখব। এই পর্বের সকল প্রাণীর দেহে পিঠ বরাবর, ঠিক আছে, মানে পিঠের দিকে লম্বালম্বি ভাবে একটা নালী দেহের শেষ প্রান্ত পর্যন্ত বিস্তৃত হয়। এইটাকে বলা হয় নটোকর্ড। দেখেছো নটোকর্ড, এই যে কর্ডা মানে রজ্জু, এই যে নটোকর্ড, এখানে নটোকর্ডের কর্ড কিন্তু শব্দটা আছে। এখন ছবিটা আমরা একটু খেয়াল করি। ছবিটাতে দেখো, এই ছবিটার মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে এখানে একটা মাথা থেকে শুরু করে মানে একদম দেহের প্রথম প্রান্ত থেকে শুরু করে শেষ প্রান্ত পর্যন্ত একটা লম্বা রজ্জু যাচ্ছে এবং এটা কিন্তু পিঠ বরাবর, এটা কিন্তু পিঠ, তো পিঠ বরাবর একটা লম্বা রজ্জু যাচ্ছে, এটাকে নটোকর্ড বলা হচ্ছে। এবং এই নটোকর্ডটা কিরকম দেখতে হয়? এটা নিরেট হয় এবং দণ্ডাকৃতির হয়। দণ্ডাকৃতি মানে দণ্ডের মতো একটু লম্বা হবে, যেমন আমার হাতে যে কলমটা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটু দণ্ডাকৃতির, এরকম আর কি দণ্ডাকৃতির হবে। আর নিরেট বলতে এটা কিন্তু নিরেট, নিরেট বলতে ভিতরে কোনো অংশ ফাঁপা থাকবে না, অর্থাৎ ভিতরে কোনো খালি অংশ থাকবে না, ভিতরের জায়গাটা একটু ভরাট থাকবে, এটাকে বলা হয় নিরেট। এই নটোকর্ড হচ্ছে দেখতে নিরেট হয় এবং দণ্ডাকৃতির হয়। এই নটোকর্ডের ঠিক ওপরে সমান্তরালভাবে আরেকটা দণ্ডাকৃতির নালী থাকে, এটি হচ্ছে স্নায়ুরজ্জু বা নার্ভ কর্ড। তবে এটি নটোকর্ডের মতো নিরেট নয়, বরং ফাঁপা নলের মতো হয়ে থাকে। এই যে এখন আমরা ছবিটা দেখি, এটাকে নটোকর্ড বলা হচ্ছে। নটোকর্ডের ঠিক ওপরে, ঠিক দেখো নটোকর্ডের ঠিক উপরে প্রথম থেকে শুরু করে শেষ প্রান্ত পর্যন্ত, দেহের শেষ প্রান্ত পর্যন্ত যে লম্বা একটা রজ্জু আমরা দেখতে পাচ্ছি, এই লম্বা রজ্জুটা কিন্তু আহ এটা নটোকর্ডের উপরে থাকে এবং এটাকে বলা হয় স্নায়ু রজ্জু বা নার্ভ নার্ভ কর্ড, ঠিক আছে, স্নায়ুরজ্জু বা নার্ভ কর্ড। এবং এই স্নায়ুরজ্জু বা নার্ভ কর্ড যেটা, সেটা কিন্তু নটোকর্ডের মতো হবে না। কারণ কি, নটোকর্ড যেমন নিরেট, এটা নিরেট হবে না, এটা হবে ফাঁপা, অর্থাৎ ভিতরের অংশটা ফাঁকা থাকবে, ফাঁপা থাকবে। এবং এটা এবং এটা কিন্তু দেখা যাচ্ছে যে দণ্ডাকৃতি আছে, কিন্তু ভিতরের অংশটা ফাঁপা থাকবে। এখন এই নটোকর্ড আর এই স্নায়ুরজ্জু কিসে রূপান্তরিত হয়? কারণ আমাদের শরীরে কি নটোকর্ড আর স্নায়ুরজ্জু আছে, এটাই আমরা এখন দেখব। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ নিচের দিকে যে এখানে ফুলকা রন্ধ্র আছে। ফুলকা সাধারণত হচ্ছে গিয়ে তোমার মাছের ক্ষেত্রে আমরা জানি মাছ কিন্তু ফুলকার সাহায্যে শ্বাস প্রশ্বাস নিয়ে থাকে। তো ফুলকা যেমন মাছের ক্ষেত্রে থাকে, বা কিছু কিছু যেসব ক্ষুদ্র ক্ষুদ্র যারা হচ্ছে জীবনের পরবর্তী মানে যখন তারা জন্মগ্রহণ করে কিছু কিছু প্রাণী আছে, যেমন ব্যাঙাচি হতে পারে, ঠিক আছে, বা বা হচ্ছে তোমার পানির মধ্যে থাকে এরকম কোনো প্রাণী হতে পারে, তাদের কিন্তু ফুলকা, তারা কিন্তু ফুলকার সাহায্যে শ্বাস প্রশ্বাস নিয়ে থাকে। তো ফুলকা রন্ধ্র বলতে এখানে কিন্তু সেটা ফুলকা আছে এবং ফুলকার সাহায্যে সে বেঁচে আছে সেটা বোঝা যাচ্ছে। আচ্ছা, এখন দেখি এই নটোকর্ড আর নার্ভ কর্ড যেটা কিসে রূপান্তরিত হয়। মেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রে নটোকর্ড আরো বিকশিত হয়ে শক্ত মেরুদণ্ডের রূপ নেয়, আর নার্ভ কর্ড বিকশিত হয়ে দেহের সামনে বা হচ্ছে উপরে বা সামনের দিকে সুগঠিত মস্তিষ্ক গঠন করে। এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি নটোকর্ড, এইটা পরবর্তীতে বিকশিত হয়, কারণ ভ্রূণ অবস্থায় কিন্তু এটা আমাদের দেখা যায় মানুষের যে ভ্রূণটা তৈরি হচ্ছে বা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে যে ভ্রূণ তৈরি হচ্ছে, সেসব ক্ষেত্রে এই প্রাণীদের ক্ষেত্রে যে ভ্রূণটা তৈরি হচ্ছে তাদের কিন্তু নটোকর্ড এবং নার্ভ কর্ড দেখা যায়। এই নটোকর্ডটা পরবর্তীতে কি হয়, যখন তারা পূর্ণাঙ্গ প্রাণীতে রূপ নেয় তখন এই নটোকর্ড হচ্ছে মেরুদণ্ডে রূপান্তরিত হয়। আমাদের সকলের পিঠের দিকে কিন্তু একটি শক্ত মেরুদণ্ড রয়েছে, তাই না? একদম আমাদের এই যে ঘাড়ের এখান থেকে শুরু করে একদম হচ্ছে আমাদের কোমরের নিচ পর্যন্ত অংশটা দেখবে যে মাঝখান দিয়ে একটা সরু লম্বা যে মোটা মানে অংশটা যাচ্ছে, একটা শক্ত নিরেট অংশ, এটাই কিন্তু সেই মেরুদণ্ড। এবং এই মেরুদণ্ডটা তৈরি হচ্ছে কোত্থেকে? নটোকর্ড থেকে। আচ্ছা, আর স্নায়ুরজ্জু যেটা বা নার্ভ কর্ড যেটা, সেটা হচ্ছে দেহের সামনের দিকে বিকশিত হয়, মানে এটা হচ্ছে দেহের উপরের দিকে থাকে, মেরুদণ্ডের উপরের দিকে থাকে এবং সামনের দিকে বিকশিত হয়ে মস্তিষ্ক গঠন করে। এখন কথা হচ্ছে মানুষের ক্ষেত্রে এটা কোথায় আছে? এই যে মানুষের ক্ষেত্রে এই স্নায়ুরজ্জুটা তোমার হচ্ছে সামনের দিকে বিকশিত হয়ে মস্তিষ্ক গঠন করে, অর্থাৎ আমাদের যে ব্রেন আছে যেটা আমাদের মাথার খুলির ভিতরে অবস্থিত সেটা গঠন করবে, এবং আমাদের যে মেরুদণ্ড রয়েছে সেই মেরুদণ্ডের ভিতর দিয়ে এই স্নায়ুরজ্জুটা আমাদের হচ্ছে ব্রেনের, এই যে ব্রেনের এখান থেকে শুরু করে এই ঘাড়ের এখান থেকে যাবে, গিয়ে হচ্ছে আমাদের মেরুদণ্ডের ভিতরে পাস করবে। বুঝতে পেরেছো? তার মানে স্নায়ুরজ্জু যে শুধুমাত্র শুধুমাত্র যে ব্রেনে থাকবে তা কিন্তু না, ব্রেন মানে এটা হচ্ছে ব্রেনটা বিকশিত, ব্রেনটা বিকশিত হচ্ছে, মানে ব্রেনটা এমন একটা অবস্থা যে স্নায়ুরজ্জুটা বিকশিত হয়ে ব্রেন তৈরি করছে, এবং ব্রেন তৈরি করার পরে এটা হচ্ছে যে অংশটার সাথে যে দণ্ডের সাথে এই মস্তিষ্ক যুক্ত থাকে সেটাই কিন্তু আসলে স্নায়ুরজ্জু। এবং এটা হচ্ছে এটা এটা হচ্ছে কি আমাদের মেরুদণ্ডের ভিতরে এই স্নায়ুরজ্জুর দণ্ডটা চলে যায়।
ঠিক আছে, আশা করি আমরা সকলে বুঝতে পেরেছি। এরপরে দেখো, কর্ডাটা পর্বের সকল প্রাণীর দেহে লেজ এবং গলবিলের দুই পাশে ফুলকা রন্ধ্রের উপস্থিতি দেখা যায়। এই যে আমি একটু আগে বললাম যে যে সকল প্রাণী যে ভ্রূণ অবস্থা থাকে তাদের কিন্তু এরকম ফুলকা রন্ধ্র দেখা যায়। তার মানে কর্ডাটা পর্বের সকল প্রাণীর দেহে, এমনকি মানুষদের ক্ষেত্রেও এদের কিন্তু লেজ থাকবে গলবিলের দুই পাশে। গলবিলের দুই পাশটা হচ্ছে আমাদের গলার একদম লাস্টের প্রান্ত, যেটা আমরা এখন বাইরে থেকে দেখে বুঝতে পারবো না, তো গলার একদম লাস্টের প্রান্তটাকে বলা হচ্ছে গলবিল। এর দুই পাশে হচ্ছে রন্ধ্রের ফুলকা রন্ধ্রের দেখা যায়, ফুলকা রন্ধ্রের উপস্থিতি দেখা যায়। তো এইটা যেটা আমি তোমাদের বললাম যে মানুষদের ক্ষেত্রেও কিন্তু এটা দেখা যায়। কিভাবে? এই যে দেখো, এইখানে ভ্রূণ অবস্থায় প্রত্যেকটা প্রাণীর এখানে ভ্রূণ অবস্থায় চিত্র দেওয়া আছে এবং দেখবা যে প্রত্যেকটা প্রাণীরই কিন্তু ভ্রূণ অবস্থায় আর দেখতে কিন্তু প্রায় কাছাকাছি ধরনের এবং সবার কিন্তু এক তিনটা সবারই কিন্তু সেম জিনিসই থাকবে। কি কি সেম জিনিস থাকছে? এটা কিন্তু মাছের ভ্রূণ, এটা সরীসৃপের ভ্রূণ, এটা পাখিদের ভ্রূণ, এটা হচ্ছে গিয়ে মানুষদের ভ্রূণ। তো মাছের ভ্রূণের ক্ষেত্রে এই যে দেখো যেখানে নীল অংশটা দেখা যাচ্ছে এটা কিন্তু ফুলকা রন্ধ্রকে নির্দেশ করছে। মানুষ পাখির ক্ষেত্রেও এই নীল অংশটাকে ফুলকা রন্ধ্র নির্দেশ করছে। ঠিক আছে, এটা কিন্তু তাদের মাথা, এই যে মাথাগুলো এরকম হচ্ছে, দেখো সবার মাথাটা কিন্তু সেম, সবার মাথা সেম। আচ্ছা, এখন আসো লেজ। মাছের লেজ এটা নিচের যে অংশটা থাকে সেটা লেজ, সরীসৃপের লেজ একটু বাঁকা, পাখিদের লেজ এটা, মানুষদেরও কিন্তু লেজ আছে। অর্থাৎ মানুষদের কিন্তু ভ্রূণ অবস্থায় লেজ থাকে। আমরা যে কথায় কথায় বলি কোনো মানুষকে যে কথায় কথায় বলি যে এই ওর লেজ দেখা যায় না, তার অদৃশ্য লেজ আছে, তো এই যে আমরা লেজের কথাটা বলি, আসলে কিন্তু আমরা ভুল বলি না কথাটা, কারণ আমাদের জন্মের সময় এটা ভ্রূণ অবস্থাটা কিন্তু আমাদের একদম জন্মের সময়, তো জন্মের সময় কিন্তু আমাদের সকলেরই লেজ ছিল, কিন্তু বড় হওয়ার পরে কিন্তু এখন কারোর লেজ নেই। আচ্ছা, তো এইটা হচ্ছে গিয়ে ভ্রূণ অবস্থায় বিভিন্ন প্রাণীর আমরা দেখতে পাচ্ছি যে লেজ, ফুলকা রন্ধ্র রয়েছে, এবং যেটা আমি বললাম যে ফুলকা রন্ধ্র কিন্তু মানুষদেরও ছিল, বাট সেটা পরবর্তীতে হচ্ছে ফুসফুসে রূপান্তরিত হয়। সবারই ফুসফুস থাকবে, কিন্তু শুধুমাত্র মাছের ক্ষেত্রেই ফুলকা রন্ধ্রটা ফুলকাতে রূপান্তরিত হয়ে যাবে। আচ্ছা, এটা জেনে তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ, কারণ মানুষ এবং অন্যান্য মেরুদণ্ডী প্রাণীর দেহে আমরা এর কোনোটাই দেখি না। যেটা আমি বললাম যে আমরা কিন্তু এদের মানে যখন পরিণত অবস্থা হয় তখন কিন্তু এগুলোর কোনোটাই দেখা যায় না। সত্যি বলতে কি, ভ্রূণ অবস্থায় যদি মানুষ, পাখি সহ কর্ডা পর্বের যে কোনো প্রাণীকে দেখো, দেখবে প্রত্যেকেরই লেজ এবং ফুলকা রন্ধ্র রয়েছে। হ্যাঁ, আমরা এটা দেখতে পাচ্ছি, ছবিটা দেখতে পাচ্ছি। বেড়ে ওঠার একটা পর্যায়ে মানুষের ক্ষেত্রে এই ফুলকা রন্ধ্র পরিবর্তিত হয়ে কানের অংশ এবং টনসিল গঠন করে। আচ্ছা, মানুষদের ক্ষেত্রে এই ফুলকা রন্ধ্র পরিবর্তিত হয়ে কিসে রূপান্তরিত হয়? ফুলকা রন্ধ্র পরিবর্তিত হয়ে সেটা হচ্ছে কানের অংশ, এবং আমরা যে বলি টনসিল, যে ঠান্ডা লাগলে বলি যে টনসিল ফুলে গেছে, তো সেই ক্ষেত্রে টনসিল যেটা আমাদের এই যে এখানে ভিতরের দিকে থাকবে, তো এই টনসিলটা গঠন করে।
ঠিক আছে? অন্যদিকে মাছের ক্ষেত্রে কি হয়, মাছের ক্ষেত্রে পানির নিচে শ্বাস প্রশ্বাস চালিয়ে যাওয়ার জন্য এই অঙ্গ আরো সুগঠিত হয়ে ফুলকায় রূপ নেয়। যে আমি একটু আগেও বলেছি যে মাছদের ক্ষেত্রে, শুধুমাত্র মাছদের ক্ষেত্রে ফুলকা রন্ধ্রটা পরিণত রূপ লাভ করে, অর্থাৎ সে ফুলকায় রূপান্তরিত হয়। লেজের ক্ষেত্রেও ব্যাপারটা তাই, ভ্রূণ অবস্থায় মানুষ, পাখি ইত্যাদি সকল প্রাণী স্পষ্ট লেজ লেজ স্পষ্ট দেখা যায়। এই যে ভ্রূণ অবস্থায় কিন্তু আমরা কিন্তু মানুষ আর পাখি এদের কিন্তু লেজ দেখতে পাচ্ছি, কিন্তু মানুষ সহ অনেক প্রাণীর ক্ষেত্রে পরবর্তীকালে এগুলো লুপ্ত হয়ে যায়। যখন হচ্ছে এই এদের গঠন আরো দৃঢ় হয় বা হচ্ছে এদের শারীরিক গঠন আরো ভালো মতো বোঝা যায়, তখন কিন্তু পরবর্তীকালে এই যে মানুষ ও অন্যান্য প্রাণীর এই লেজ বা হচ্ছে ফুলকা, ফুলকা রন্ধ্র এগুলো বিলুপ্ত হয়ে যায়। তো এখন আমরা দেখব এই পর্বের মানে করডা পর্বের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যগুলো অন্যান্য পর্ব থেকে এই করডা পর্বকে আরো বেশি উন্নত করেছে। গঠন এবং কোষের বিন্যাস কিরকম হবে, একাধিক অঙ্গের সমন্বয়ে সুগঠিত তন্ত্র গঠিত হয় এবং এর মাধ্যমে জটিল শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয়। তার মানে এখানে কিন্তু একাধিক অঙ্গের সমন্বয়ে একটা সুগঠিত তন্ত্র গঠিত হবে, যেমন হচ্ছে গিয়ে রক্ত সংবহন তন্ত্র, তারপরে হচ্ছে পরিপাকতন্ত্র, শ্বসনতন্ত্র, এই ধরনের বিভিন্ন সুগঠিত তন্ত্র গঠিত হবে এবং এদের মাধ্যমে জটিল শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হবে, কারণ এরা কোনো সরল কাজ করতে পারবে না, এই তন্ত্রের মাধ্যমে কিন্তু জটিল কাজ সম্পন্ন হবে। আচ্ছা, দেহের প্রতিসাম্যর ক্ষেত্রে হচ্ছে এদের দেহে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য দেখা যায়। করডা পর্বের একটি প্রাণীর উদাহরণ হচ্ছে মানুষ। তুমি মানুষ দিয়ে কিন্তু বুঝতে পারবে যে মানুষ দিয়ে কিন্তু মাঝখান দিয়ে ভাগ করলে দেখা যাবে কি এদেরকে দুটো সমান ভাগে ভাগ করা যাচ্ছে, এই জন্য এদের দেহটাকে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বলা হয়। অর্থাৎ মানুষ সহ অন্যান্য যেসব করডা পর্বের প্রাণী রয়েছে তাদের সকলের কিন্তু দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য দেখা যাবে। দেহ গহ্বর হচ্ছে সুগঠিত দেহ গহ্বর থাকবে। দেহখণ্ডের উপস্থিতি, অবশ্যই দেহখণ্ডের উপস্থিতি এদের বিদ্যমান। কঙ্কালতন্ত্রের ধরন, এই যে কঙ্কালতন্ত্রের ধরন, এতক্ষণ ধরে আমরা কিন্তু অনেক কঙ্কালতন্ত্র পড়েছি, কিন্তু আসল যে কঙ্কাল সম্পর্কে আমরা জানি যে মানুষের দেহে যে কঙ্কাল রয়েছে বা অন্যান্য আহ মেরুদণ্ডী প্রাণীদের দেহে যে সকল কঙ্কাল রয়েছে সে সকল কঙ্কালের মানে আসল যে কঙ্কালটা সেটা কিন্তু আমরা এই করডা পর্বের প্রাণীদের ক্ষেত্রে দেখতে পাবো। তো দেহের অভ্যন্তরে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি অন্তঃকঙ্কাল থাকে। এখন ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি কি ধরনের অন্তঃকঙ্কাল? যেমন আমাদের হাত, আমাদের পা, এগুলো যে অস্থি দিয়ে তৈরি, এগুলোই কিন্তু আসলে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি হচ্ছে, ঠিক আছে? এগুলোই কিন্তু আমাদের দেহের কঙ্কাল গঠন করছে। অন্যান্য কি কি বৈশিষ্ট্য রয়েছে? অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে যে সুগঠিত এবং সম্পূর্ণ পরিপাকতন্ত্র, স্নায়ুতন্ত্র এবং সংবহনতন্ত্র রয়েছে। একটু আগে আমি বলেছি যে এতে কিন্তু একটা সুগঠিত পরিপাকতন্ত্র থাকবে, তার সাথে স্নায়ুতন্ত্র থাকবে। স্নায়ুতন্ত্র বলতে আমাদের যে নার্ভ বা নিউরনের কথা বলা হচ্ছে, যে ব্রেনের কথা বলা হচ্ছে, সেই ব্রেন হচ্ছে সুগঠিত থাকবে।
সংবহনতন্ত্র বলতে আমাদের মানুষদের দেহে বা প্রাণীদের দেহে, এই সকল প্রাণীদের দেহে হচ্ছে খুব সুন্দর সুগঠিত সংবহন তন্ত্র দেখা যাবে, অর্থাৎ এদের হচ্ছে দেহে খুব ভালোভাবে রক্ত পরিবহন হবে, এই কথাটা আসলে বলা হয়েছে। জীবনের কোনো না কোনো পর্যায়ে এদের সবার দেহে লেজ এবং ফুলকা গ্রন্থি দেখা যায়। তার মানে জীবনের কোনো না কোনো পর্যায়ে এই যে কর্ডা পর্বের প্রাণীরা রয়েছে এদের সবার দেহে ফুলকা রন্ধ্র দেখা যায়, লেজও দেখা যায়, ঠিক আছে? তার মানে মানুষদের ক্ষেত্রেও কিন্তু একই রকম। আচ্ছা, তো কর্ডাটা পর্বকে আবার তিনটা গুরুত্বপূর্ণ উপপর্বে ভাগ করা যায়, কি কি? ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, তারপরটা হচ্ছে ভার্টিব্রাটা। তো হচ্ছে ইউরোকর্ডাটা কাদেরকে বলা হয়? এরা চলনক্ষম নয়, সামুদ্রিক উদ্ভিদের মতোই কোনো শক্ত বস্তুর সাথে স্থায়ীভাবে দেহকে আটকে রাখে, অর্থাৎ এরা কিন্তু চলাচল করতে পারবে না, চলাচল করতে সক্ষম না। এবং এদের হচ্ছে সামুদ্রিক যে কোনো উদ্ভিদের মতো, যেমন শ্যাওলা হতে পারে, বড় বড় যে শ্যাওলা সেগুলো হতে পারে, তো তাদের মতো হচ্ছে কোনো একটা শক্ত বস্তুর সাথে স্থায়ীভাবে দেহকে আটকে রাখবে, কারণ তারা চলাচল করতে পারছে না, এই জন্য সে কিন্তু নিজেকে আটকে রাখছে। ফোলানো শরীর আর নলের মতো গঠন এদের পানি সংবহন করতে সাহায্য করে। তার মানে তাদের শরীরটা কিন্তু ফোলানো হবে এবং এদের কিন্তু গঠনটা নলের মতো গঠন হবে, শরীরটাতে নলের মতো গঠন দেখা যাবে এবং এই গঠনটা তাদেরকে পানি সংবহন করতে সাহায্য করবে, দেহের ভিতরে পানি সরবরাহ করতে তাদেরকে সাহায্য করবে এই এরকম ধরনের শরীর। তো লার্ভা অবস্থায়, মানে যখন তারা একদম জন্ম নিচ্ছে, একদম ক্ষুদ্র অবস্থাটা যেটা, সেই লার্ভা অবস্থায় নটোকর্ড আর স্নায়ুরজ্জু থাকলেও পরিণত বয়সে এই দুটোই বিলুপ্ত হয়। এদের গঠন নিচের ছবিতে দেখানো হয়েছে, উদাহরণ হচ্ছে অ্যাসিডিয়া। আচ্ছা, তো লার্ভা অবস্থায় হচ্ছে, যেহেতু আমরা জানি যে করডা পর্বের সকল প্রাণীদের ক্ষেত্রেই কিন্তু যে নটোকর্ড এবং স্নায়ুরজ্জু দেখা যায়, এবং এটা কিন্তু পরবর্তীতে আমরা জানি যে কিছু কিছু প্রাণীদের ক্ষেত্রে সেটা মেরুদণ্ডে রূপান্তরিত হচ্ছে, আবার হচ্ছে স্নায়ুরজ্জুতে রূপান্তরিত হচ্ছে, মস্তিষ্কে রূপান্তরিত হচ্ছে। তো এদের আবার কি হয়, এদের হচ্ছে গিয়ে যখন পরিণত বয়স হয় তখন এই দুটা একদম বিলুপ্ত হয়ে যায়, তারপর নটোকর্ডও থাকে না, স্নায়ুরজ্জু থাকে না, অর্থাৎ এরা কিন্তু তোমার মেরুদণ্ড তৈরি করতে পারছে না। আচ্ছা, এই ধরনের পর্বের প্রাণীর উদাহরণ হলো ইউরোকর্ডাটা। আচ্ছা, সেফালোকর্ডাটা, সেফালোকর্ডাটা কারা? এদের হচ্ছে সারা জীবনই এদের দেহে নটোকর্ড এবং স্নায়ুরজ্জুর উপস্থিতি লক্ষ্য করা যায়। তার মানে তারা যেমন ভ্রূণ অবস্থায় যেমন তাদের দেহে হচ্ছে আহ স্নায়ুরজ্জু এবং নটোকর্ড দেখা যায়, যখন তারা বড় হয় সেক্ষেত্রেও তাদের কিন্তু এই স্নায়ুরজ্জু এবং নটোকর্ডটা দেখা যাবে, অর্থাৎ তাদের এটা হারিয়ে যায় না। এবং তারা দেখতে কিসের মতো হয়? তারা দেখতে হচ্ছে মাছের মতো হয়, তারা তাদের শরীরটা হচ্ছে মাছের মতো দেখা যায়। এই পর্ব উপপর্বের প্রাণীদের বিবর্তনের ধারায় মেরুদণ্ডী প্রাণীদের পূর্বপুরুষের সবচেয়ে কাছাকাছি বৈশিষ্ট্যের অধিকারী বলে ধারণা করা হয়। উদাহরণ হচ্ছে অ্যামফিঅক্সাস, ঠিক আছে? তাহলে সেফালোকর্ডাটা যে প্রাণী প্রাণীরা রয়েছে তাদের হচ্ছে যে মেরু, এদের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে প্রাণীরা যে প্রাণীদের মধ্যে যে বিবর্তন হচ্ছে সে বিবর্তনের ধারায় মেরুদণ্ডী প্রাণীদের পূর্বপুরুষে মানে মেরুদণ্ডী প্রাণীদের যে আগের যে প্রজন্ম রয়েছে তাদের সবচেয়ে কাছাকাছি বৈশিষ্ট্যের অধিকারী বলে এই সেফালোকর্ডাটাদের গণ্য করা হচ্ছে, এবং উদাহরণ কি অ্যামফিঅক্সাস।
এরপরে আসি হচ্ছে ভার্টেব্রাটা। এরাই হচ্ছে সেই প্রাণী যাদের হচ্ছে মেরুদণ্ড রয়েছে। তো ভার্টেব্রাটা পর্বের প্রাণীরাই হচ্ছে সাধারণত মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত, ঠিক আছে? তাহলে মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত কারা? ভার্টেব্রাটা উপপর্বের প্রাণীরা, যেমন মানুষ, কুকুর, বিড়াল, গরু, ছাগল, এদের যে মেরুদণ্ডে মেরুদণ্ড রয়েছে এরা কিন্তু ভার্টেব্রাটা উপপর্বের অন্তর্গত। এদের মূল বৈশিষ্ট্য কি? এদের মূল বৈশিষ্ট্য হলো এদের সুনির্দিষ্ট মস্তক থাকে, স্নায়ুরজ্জুর উন্নত রূপ হিসেবে স্পাইনাল কর্ড গঠিত হয় এবং স্পাইনাল কর্ডের সুরক্ষা দানের জন্য দৃঢ় মেরুদণ্ড থাকে। এছাড়া এদের মস্তিষ্ক শক্ত খুলির ভিতরে সুরক্ষিত থাকে এবং স্পাইনাল কর্ডের সঙ্গে তার যুক্ত থাকে। অন্তঃকঙ্কাল এই প্রাণীদের চলাচলে সহায়তা দান করে এবং গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের কিন্তু আবারও সাতটা শ্রেণীতে ভাগ করা হয়েছে। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমি কিন্তু স্পাইনাল কর্ডের কথা এর আগে বলে এসেছি, তো নামটা শুধু বলিনি। স্পাইনাল কর্ডটাই হচ্ছে সেটা যেটা হচ্ছে মেরুদণ্ডের ভিতরে, আমি বলেছি মেরুদণ্ডের ভিতরে একটা লম্বা স্নায়ুরজ্জু চলে যায়, স্নায়ুরজ্জুর একটা অংশ মেরুদণ্ডের ভিতরে চলে যাচ্ছে, সেটাকেই বলা হচ্ছে স্পাইনাল কর্ড। তাহলে এই যে মানুষ বা এই যে মেরুদণ্ডী প্রাণীরা যারা তৈরি হচ্ছে, এদের কি হয়, এরা যখন ভ্রূণ অবস্থায় থাকে তাদের কিন্তু লেজ থাকে, তাদের ফুলকার অংশ থাকে, তাদের নার্ভ কর্ড, তাদের নটোকর্ড থাকে। যখন তারা পরিণত হয়, পরিণত বয়সে তাদের নটোকর্ডটা মেরুদণ্ডের রূপ নেয় এবং যে নার্ভ কর্ড রয়েছে, যে স্নায়ুরজ্জু রয়েছে, সেটা তার উন্নত বৈশিষ্ট্য ধারণ করে এবং উন্নত বৈশিষ্ট্য ধারণ করেই সেই স্নায়ুরজ্জুর সামনের অংশটা মস্তিষ্কে রূপান্তরিত হয়, ঠিক আছে? এবং মস্তিষ্কে রূপান্তরিত হচ্ছে এবং স্নায়ুরজ্জুর যে শেষের অংশটা থাকে সেইটা হচ্ছে আমাদের মাথার পিছন থেকে শুরু করে ঘাড়ের মধ্য দিয়ে যে তোমার মেরুদণ্ডের ভিতরে তারা প্রবেশ করছে, যেটাকে আমরা বলি মেরুদণ্ডের ভিতরে যে আমরা রগ পাই, যখন আমরা দেখবো যে মুরগির মাংস খাওয়ার সময় রগ পাই, তো সেই ক্ষেত্রে মেরুদণ্ডের মধ্যে যে রগটা থাকে খুব চিকন একটা রগের মতো অংশ থাকে, সেটাকে বলা হচ্ছে সাধারণত স্নায়ুরজ্জু। আচ্ছা, মানে স্নায়ুরজ্জু বা এটাকে তোমার ইংরেজিতে বলা হয় স্পাইনাল কর্ড। এই স্পাইনাল কর্ডটা খুবই সেন্সিটিভ, স্পাইনাল কর্ড খুবই নরম, ঠিক আছে? তো এই স্পাইনাল কর্ড যেটা, সেই স্পাইনাল কর্ডের কিন্তু সুরক্ষা দেওয়ার প্রয়োজন আছে, না হলে স্পাইনাল কর্ড যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় আমাদের দেহ অচল হয়ে যাবে, আমরা চলাফেরা করতে পারবো না, হাত পা নাড়াতে পারবো না। তো স্পাইনাল কর্ডের সুরক্ষা দান করার জন্যই কিন্তু মেরুদণ্ডের প্রয়োজন এবং এই মেরুদণ্ডের ভিতরেই এই কারণে স্পাইনাল কর্ডটা থাকে। তো মেরুদণ্ডে মেরুদণ্ডের ভিতরে যেহেতু স্পাইনাল কর্ড থাকে, স্পাইনাল কর্ডটার সাথে একটা প্রান্ত হচ্ছে মস্তিষ্ক আছে, আর আরেক আরেকটা হচ্ছে তোমার মেরুদণ্ডের ভিতরে অবস্থান করছে। তো এটা হচ্ছে মেরুদণ্ড। এবং মেরুদণ্ডের সাথে এই যে আমাদের শরীরে যে এতগুলো অস্থি রয়েছে, যেমন হাতের অস্থি, পায়ের অস্থি, কোমরের অস্থি, মাথার অস্থি, তো সবগুলো অস্থি মিলে কিন্তু আমাদের দেহের একটা কঙ্কাল তন্ত্র গঠন গঠন হয়েছে। এটাকে আমরা অন্তঃকঙ্কাল বলছি, দেহের ভিতরে যে কঙ্কাল তন্ত্র সেটা, এবং এটা আমাদের চলানোয় সহায়তা করে থাকে।
আর আমাদের মস্তিষ্ক যেটা, সেটা কিন্তু মাথার শক্ত খুলির ভিতরে সুরক্ষিত থাকে, কারণ মস্তিষ্ক খুবই নরম এবং এই মস্তিষ্ক যদি কোনো কারণে আঘাতপ্রাপ্ত হয় তাহলে সে কিন্তু মারা যেতে পারে। এই কারণে মস্তিষ্কটা শক্ত খুলির ভিতরে সুরক্ষিত থাকে। ঠিক একইভাবে স্পাইনাল কর্ডও কিন্তু মেরুদণ্ডে মেরুদণ্ড দিয়ে সুরক্ষিত থাকে। এখন গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে এই মেরুদণ্ডী প্রাণীদেরকে আরও সাতটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। সাতটি শ্রেণীর নাম কি একটু দেখি আমরা। চোয়ালবিহীন মাছ, সাইক্লোস্টোমাটা, অস্থিযুক্ত মাছ, তারপরে হচ্ছে গিয়ে কোমলাস্থিযুক্ত মাছ, ঠিক আছে, উভচর প্রাণী, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী। তাহলে আমরা যদি একটু ভালো করে খেয়াল করি তাহলে দেখতে পাবো যে এখানে মাছের মধ্যে কিন্তু একটু ভাগ করা হয়েছে। মাছ হচ্ছে চোয়ালবিহীন, চোয়ালবিহীন মাছ হচ্ছে যে সকল মাছের চোয়াল নেই, মানে শক্ত চোয়াল থাকবে না, সেটাকে বোঝানো হচ্ছে। অস্থিযুক্ত মাছ হচ্ছে যাদের যে সকল মাছের মধ্যে অস্থি রয়েছে, শক্ত অস্থি রয়েছে, সেগুলোকে বোঝানো হচ্ছে। কোমলাস্থিযুক্ত মাছ হচ্ছে যাদের মধ্যে নরম অস্থি রয়েছে, সে সকল কোমলাস্থিযুক্ত মাছের কথা বলা হচ্ছে। উভচর প্রাণী আমরা সকলেই জানি, উভচর প্রাণী হচ্ছে এই ধরনের প্রাণীরা তোমার জীবনের অর্ধেক সময় পানিতে, অর্ধেক সময় ডাঙায় বাস করে। সরীসৃপ হচ্ছে যারা বুকে ভর দিয়ে চলে। পাখি হচ্ছে যাদের যারা হচ্ছে উঠতে পারে, এবং স্তন্যপায়ী হচ্ছে যারা তাদের যারা হচ্ছে সন্তান প্রসব করে এবং হচ্ছে বাচ্চা মায়ের দুধ পান করে, এরাই হচ্ছে গিয়ে স্তন্যপায়ী প্রাণী। এখন আমরা যদি দেখি যে সময়ের সাথে সাথে বিভিন্ন শ্রেণীর মেরুদণ্ডী প্রাণীর উদ্ভব হয়েছে কিভাবে, সেটা আমরা এই ছবির সাহায্যে বুঝতে পারবো। এটা হচ্ছে এইখানে নিচের যেটা নাম দেওয়া আছে, নিচে যে সংখ্যাগুলো দেওয়া আছে, এই সংখ্যাগুলো দিয়ে হচ্ছে বছরকে বোঝানো হচ্ছে, বিলিয়ন বছরকে বোঝানো হচ্ছে, বিলিয়ন বছর। তাহলে প্রথম দেখো ছয়শো বিলিয়ন বছর, সরি মিলিয়ন বছর, ছয়শো মিলিয়ন বছর, পাঁচশো মিলিয়ন বছর, চারশো মিলিয়ন বছর, তিনশো মিলিয়ন বছর, দুইশো মিলিয়ন, একশো মিলিয়ন বছর, এটা হচ্ছে বর্তমান সময়। তো ধারণা করা হচ্ছে পাঁচশো থেকে চারশো, মানে চারশো থেকে পাঁচশো মিলিয়ন বছরের মধ্যে এই সময়টা, হয়তো এটা হতে পারে তোমার চারশো বিশ মিলিয়ন বছর অথবা চারশো দশ মিলিয়ন বছর। তো এই সময়টাতে হচ্ছে এই সময়টাতে হচ্ছে চোয়ালবিহীন মাছের উদ্ভব হয়েছে, ঠিক আছে, চোয়ালবিহীন মাছের উদ্ভব হয়েছে। চোয়ালবিহীন মাছ হচ্ছে এই সময় দেখা গেছে, মানে যাদের চোয়াল নেই, এবং এই মাছগুলোকে দেখতে আসলে মাছের মতো মনে হবে, শুধু মাছের মতোই মনে হবে, কিন্তু তাদের কিন্তু শক্ত মেরুদণ্ড বা এরকম থাকবে, এরকম কিছু থাকবে না। আচ্ছা, তারপরে কিছু মাছ আছে যেগুলো হচ্ছে তোমার কোমলাস্থিযুক্ত মাছ। কোমলাস্থিযুক্ত মাছ হচ্ছে যেগুলো খুব নরম হাড় থাকবে, এটা এটাও কিন্তু আবার একই সময়ে এই ধরনের মাছগুলোর আবির্ভাব হয়েছে। এই কোমলাস্থিযুক্ত মাছের উদাহরণ হচ্ছে যে হাঙ্গর, বিভিন্ন ধরনের যে হাঙ্গর রয়েছে সেগুলো, স্ট্রিংরে, এগুলো হচ্ছে কোমলাস্থিযুক্ত মাছ। এরপরে দেখো এই আরেকটু পর থেকে, অর্থাৎ চারশো মিলিয়ন বছরের আরেকটু সামনে থেকে, অর্থাৎ বলা যায় যে তিনশো নব্বই অথবা তিনশো আশি মিলিয়ন বছর হতে পারে, এই যে দেখো তাকে জায়গাটা, এখান থেকে হচ্ছে কাঁটাযুক্ত মাছের উদ্ভব হয়েছিল। কাঁটাযুক্ত মাছের উদাহরণ হচ্ছে সাগরের সানফিশ। হয়তো তোমরা দেখে দেখোনি, বাট সাগরের যে সানফিশ হচ্ছে সেটা কিন্তু কাঁটাযুক্ত মাছের উদাহরণ। এরপরে দেখো আর একটু পর থেকে এই যে প্রায় হচ্ছে তিনশো মিলিয়ন বছরের কাছাকাছি সময় থেকে উভচর প্রাণীর উদ্ভব হয়েছে, উভচর প্রাণীর উদ্ভব হয়েছে। তো এইটার উদাহরণ হচ্ছে, উভচর প্রাণীর উদাহরণ হচ্ছে গিয়ে ব্যাঙ। এরপরে আরো পরের সময় থেকে এই যে আরো পরের সময় বলতে হচ্ছে ঠিক এতটুকু জায়গা থেকে আমি বলতে পারি যে প্রায় হচ্ছে দুইশো সত্তর দুইশো সত্তর মিলিয়ন বছরের এই সময়টাতে সরীসৃপের উদ্ভব হয়েছে। সরীসৃপের উদাহরণ হচ্ছে কুমির, কুমির একটা খুব ভালো সরীসৃপ প্রাণীর উদাহরণ। এরপরে দেখো, এরপরে হচ্ছে স্তন্যপায়ী প্রাণী আর হচ্ছে পাখির ছবি দেওয়া আছে। তো স্তন্যপায়ী প্রাণীরা সাধারণত হচ্ছে এই যে মনে করো দুইশো বিশ মিলিয়ন এইরকম সময়টাতে স্তন্যপায়ী প্রাণী উদ্ভব হয়েছে, যে যেমন হচ্ছে মানুষ, বানর, কুকুর, বিড়াল, এরা কিন্তু স্তন্যপায়ী প্রাণী। আর পাখির ক্ষেত্রে হচ্ছে আর একটু আর একটু সামনের সময় থেকে এই যে যেমন হচ্ছে একশো পঞ্চাশ ধরা যায় বা একশো চল্লিশ, এই সময়টাতে পাখির উদ্ভব হয়েছে। তো আমরা সাধারণত পাখি চিনি, যে কোনো পাখি যেমন যারা উঠতে পারে, যেমন হচ্ছে কি তোমার কাক, দোয়েল পাখি, টিয়া পাখি, এরা কিন্তু সবাই পাখির মধ্যে পড়বে। তাহলে আমরা কিন্তু বুঝতে পারছি যে মেরুদণ্ডী প্রাণী উদ্ভব কোন সময়টাতে, কোন সময়টাতে কত মিলিয়ন বছর আগে তারা কিন্তু উদ্ভব হয়েছিল, ঠিক আছে, যে কত মিলিয়ন বছর আগে। এখন আজকের পর্বে আমরা করডাটার যে পর্বটা রয়েছে সেগুলো জানলাম, করডাটা পর্বে উপপর্বগুলো সম্পর্কে জানলাম। আশা করি তোমরা আজকের পর্বটা খুব ভালো মতো বুঝতে পেরেছো। আগামী পর্বের জন্য তোমাদের আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।